Hello viewers, welcome to WB Exam Guide and Learn for Teacher. তো আজকে আমরা আলোচনা করব প্রাইমারি টেট ইন্টারভিউ প্রস্তুতি। তোমরা প্রত্যেকেই জানো যে 2022 সালে প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তার রেজাল্টও অলরেডি পাবলিশড হয়ে গেছে। এছাড়াও তোমরা জানো যে কিছুদিন আগেই কিন্তু 2023 সালের যে প্রফেশনাল আনসার কি সেটাও পাবলিশ হয়ে গেছে। আর কিছুদিন পরে সেকেন্ড আনসার কি পাবলিশ হবে, তারপরে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো যতটা সম্ভবত আইডিয়া করা যাচ্ছে বা অ্যাজামশন করা যাচ্ছে যে যেহেতু আমাদের 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তাই 2026 সালের মধ্যেই কিন্তু তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট করার প্রবণতা রয়েছে সরকার পক্ষ থেকে। তাই তোমাদের ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ কিন্তু এই 2024 সালের লাস্টের দিকে অর্থাৎ নভেম্বরের মধ্যেই কিন্তু করানো হবে বলে মনে করা হচ্ছে। কারণ তোমরা প্রত্যেকে জানো এতগুলো ছেলেমেয়ের ইন্টারভিউ নিতে প্রায় এক বছর সময় লেগে যাবে, কারণ এখন বর্তমানে যে ইন্টারভিউ সেটা কিন্তু কলকাতায় সেন্ট্রালাইজ করা হচ্ছে। তো সেহেতু একটা লম্বা সময়ের ব্যবধান কিন্তু ইন্টারভিউয়ে লেগে যাচ্ছে। তাই ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের এই বছরই শুরু হবে এবং ইন্টারভিউ কিন্তু তোমাদের শেষের দিকে বা হয়তো জানুয়ারির দিকে শুরু হতে পারে। তো সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কারণ তোমরা ভালো করে জানো যে ইন্টারভিউয়ে যে 10 নাম্বার থাকে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা 2017 সালে যে রিক্রুটমেন্ট কমপ্লিট হলো সেখানে দেখেছি অনেকেই কিন্তু একাডেমিক স্কোর 23, কিন্তু সে ইন্টারভিউয়ে 10-এ 10 বা 9 পেয়েছে। আবার অনেকের ইন্টারভিউয়ে 3, 4, 5ও কিন্তু পেয়েছে। তাই ইন্টারভিউ কিন্তু তোমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। তাই যে যে টপিকগুলো তোমাদেরকে আমি রেগুলার ক্লাস করাবো সেগুলো তোমরা যদি ফলো করো, আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ কিন্তু ভালো হবে। এবং আমি ইন্টারভিউয়ের জন্য যেগুলো প্রস্তুতি নিয়েছি এবং আমাকে কি কি প্রশ্ন করেছিল সমস্ত কিছু ইন ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? তাহলে সমস্ত কিছু আলোচনা করব এই চ্যানেলের মাধ্যমে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন হয়ে থাকলে, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। তো আজকে আমরা যে টপিকটা আলোচনা করব বা আজকের আলোচনার মধ্যে যে বিষয়গুলো আমাদের থাকছে সেটা হচ্ছে কি, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বইয়ের নাম কি কি রয়েছে, প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কি বা তার বৈশিষ্ট্য কি, প্রাক প্রাথমিক শ্রেণীর বিভিন্ন বইয়ের কি বৈশিষ্ট্য রয়েছে এবং প্রাক প্রাথমিক বইগুলির প্রচ্ছদ অলঙ্কার কে তৈরি করেছে। তো ডিটেলসে আজকে আমরা ফ্রি ক্লাস আলোচনা করব। এছাড়াও তো তোমরা রেগুলার ক্লাস করতে পারবে আমাদের পেড ব্যাচে। তাহলে চলো এছাড়াও আমাদের কিন্তু একটা অ্যাডমিশন চলছে আমাদের ব্যাচ কোর্সে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে নাম্বারটি রাখা আছে, নাম্বারটি নোট করে নাও, 9647300217। নাম্বারটি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে লেখা আছে 9647300217। আমাদের কোর্সে তোমরা কি কি পাবে দেখে নাও। আমাদের কোর্সে তোমরা পাচ্ছ লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস দুটো পেয়ে যাবে, ডেমো ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা তোমাদেরকে অনলাইনে ডেমো ক্লাস প্র্যাকটিস করানো হবে। এছাড়াও থাকছে কমপ্লিট ইন্টারভিউ গাইড বুক। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ 2017 ছেলে মেয়ে যারা চাকরি পেয়েছে তাদের অভিজ্ঞতা, তারা কিভাবে প্রস্তুতি নিয়েছে, তাদেরকে নিয়ে তোমাদেরকে রেগুলার একটি করে অভিজ্ঞতা শেয়ার করানো হবে। তো সমস্ত কিছু প্যাকেজের মধ্যে চলে আসছে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 800 টাকা, মাত্র টোটাল কোর্স ফি 800 টাকা রয়েছে। আর যারা শুধুমাত্র কমপ্লিট গাইড বুকটা নিতে চাইছো তাদের জন্য শুধুমাত্র 250 টাকা। তো যারাই কিন্তু নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করবে। তো দেখো primary interview প্রস্তুতি 2022-23, যারা 2023 তারাও কিন্তু ইন্টারভিউ বসবে, 2022 তারাও কিন্তু বসবে। তো আমরা এখন সূচিপত্র দেখে নিব আমাদের এই পুরো কোর্সে আমরা কোন কোন জিনিসগুলো আলোচনা করব। দেখে নাও, ইন্টারভিউয়ে কি এবং কেন নেওয়া হয় এই বিষয়ে জানবো, অ্যাপটিটিউড টেস্ট সম্পর্কে জানবো, প্রাথমিক কাজগুলো কি কি সেটা জানতে হবে, টেট ইন্টারভিউয়ের যে বিষয়গুলি অনুসন্ধান করা হয় বা ইন্টারভিউ কী কী জিনিস দেখা হয় সেইগুলো জানবো, নিজের সম্বন্ধে বলতে বললে কিভাবে বলবো, শিক্ষকতার জন্য যে প্রশ্নগুলি আসবে সেগুলো আমরা জানবো, ইন্টারভিউ রুমের এনভায়রনমেন্ট কেমন হবে সেটা জানতে হবে, ইন্টারভিউয়ের জন্য প্রয়োজনীয় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো জানতে হবে, ইন্টারভিউয়ের আগের দিন কি করা উচিত সেগুলো আমরা জানবো, ইন্টারভিউয়ের দিন কি কি করা উচিত সেগুলো জানতে হবে, আমাদের পোশাক কেমন হবে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন হবে, ক্লাসের ডেমনস্ট্রেশন এবং কমিউনিকেশন স্কিল কেমন থাকতে হবে, প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনা কিভাবে আমরা করব, ক্লাসরুম ম্যানেজমেন্ট এবং ছাত্রছাত্রীদের বিশেষ সমস্যা এগুলো আমরা আলোচনা করব, শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক রেশিও এগুলো আমরা জানব, সর্বশিক্ষা অভিযান এবং সমগ্র শিক্ষা মিশন কি সেই সম্পর্কে জানব। এছাড়াও জানবো কি গ্র্যাজুয়েশন সেরিমনি সম্পর্কে জানবো, 5E model সম্পর্কে জানবো, পিকক মডেল সম্পর্কে জানবো, SI office, DI office, CLRC সম্পর্কে জানবো, বিভিন্ন বইয়ের নাম সম্পর্কে জানবো, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত বইয়ের নাম এবং তার নামকরণ, সূচিপত্র এগুলো আমরা জানবো। 24 নম্বর জানবো কি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প ব্যাখ্যা সম্পর্কে জানবো। 25 নম্বর বর্তমান কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প ব্যাখ্যা, বর্তমানে কে কোন পদে রয়েছেন সেটা জানবো। যেমন আমি যখন ইন্টারভিউ বোর্ডে যাই আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি, তাহলে এগুলো জানতে হবে।
তারপর শিক্ষা সংক্রান্ত বিভিন্ন যে কমিশন রয়েছে, বিভিন্ন আইন রয়েছে, সেগুলো আমাদেরকে ডিটেলসে জানতে হবে। আর শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দার্শনিক ও মনীষীদের অবদান কি রয়েছে, ডায়েট সম্পর্কে জানবো, জাতীয় শিক্ষানীতি, পাড়ায় শিক্ষালয়, শিশু মনস্তত্ত্বের ওপরে কিছু সম্ভাব্য প্রশ্ন জানবো, বাংলা বিষয়ের কিছু সম্ভাব্য প্রশ্ন জানবো, ইংরেজি বিষয়ের কিছু সম্ভাব্য প্রশ্ন জানবো, গণিতের কিছু সম্ভাব্য প্রশ্ন জানবো, যেগুলো আমাদেরকে পরীক্ষায় বা ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হবে। তারপরে 36 নম্বর দেখো, পরিবেশ পরিচিতি ও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রশ্ন উত্তর আমরা জানবো। তারপরে ইম্পর্টেন্ট অ্যাব্রিভিয়েশন, বিভিন্ন ফুল ফর্মগুলো জানতে হবে, ভারত ও পশ্চিমবঙ্গ সম্পর্কে জানবো। তারপরে ফার্স্ট এড বক্স, অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো কোন বিদ্যালয়ে ফার্স্ট এড বক্স বা প্রাথমিক চিকিৎসার জন্য যেটা বক্স রাখা হয় সেই সম্পর্কে জানতে হবে। বিতর্কমূলক বিভিন্ন প্রশ্ন রয়েছে সেগুলো জানতে হবে। রাষ্ট্রপতি যে দ্রৌপদী মুর্মু আমাদের রয়েছেন তার সম্পর্কে জানতে হবে। বর্তমানে কিছু ঘটনা, 370 ধারা আর্টিকেল সম্পর্কে, জিএসটি, নোট বাতিল, ভার্চুয়াল জগৎ এবং শিশু এই সম্পর্কে জানতে হবে। করোনা ভাইরাস, 2017 টেটের জিজ্ঞাসিত বিভিন্ন প্রশ্ন, গুরুত্বপূর্ণ দিনের তালিকা, আরও অনেক কিছু। তো এতগুলো টপিক রয়েছে, প্রায় 50টা টপিক নিয়ে তোমাদেরকে আলোচনা করা হবে আমাদের কোর্সে। এছাড়াও 50টা টপিক নিয়ে তোমাদেরকে ডিটেলস একটা গাইড বুক প্রোভাইড করা হবে, যেটা তোমাদেরকে একদম কমপ্লিট ইনফরমেশন প্রদান করবে। এছাড়াও সঙ্গে থাকছে তোমাদের ডিস্ট্রিক্ট সম্পর্কে পুরো ইনফরমেশন। ওকে, তো আজকে যেটা আমরা আলোচনা করব, দেখো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি যে আজকের টপিকটা আমাদের বেসিক্যালি থাকছে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত কি কি বই রয়েছে, ঠিক আছে। তাহলে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। দেখো তাহলে এখানে দেখো, যদি আমরা দেখি ক্লাস প্রাথমিক বিদ্যালয় বা প্রাক প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে, বা প্রাক প্রাথমিক শ্রেণীতে আমাদের কি কি বই রয়েছে। দেখো প্রাক প্রাথমিক শ্রেণীতে আমাদের বই রয়েছে তিনটে। কি কি বই রয়েছে দেখো, নাম্বার 1 মজারু, বিহান, আর একটা কি রয়েছে, আর একটা আমাদের রয়েছে কুটুম কাটাম, ঠিক আছে। তাহলে আমরা তিনটে বই পেলাম, একটা হচ্ছে কি কুটুম কাটাম, মজারু আর বিহান। এই তিনটে বই রয়েছে কোথায়? আমাদের প্রাক প্রাথমিক বিদ্যালয়ে। এবার যদি চলে আসি আমরা প্রথম শ্রেণী বা ক্লাস ওয়ানে, তাহলে ক্লাস ওয়ানে কী কী বই রয়েছে দেখো, আমার বই, স্বাস্থ্য শারীর শিক্ষা, সহজ পাঠ, জগৎবাড়ি, ঠিক আছে, এই কয়েকটা বই রয়েছে, মানে টোটাল 4টে বই রয়েছে। ওকে, যদি আমরা ক্লাস টুয়ে চলে যাই দেখতে পাবো আমার বই রয়েছে, দেখতে পাবো, দেখো এখানে দেখতে পাচ্ছি আমার বই, স্বাস্থ্য শারীর শিক্ষা, সহজ পাঠ, তারপর দেখো জগৎবাড়ি, ঠিক আছে। আবার যদি চলে আসি ক্লাস থ্রিতে, ক্লাস থ্রিতে কী কী বই রয়েছে? পাতাবাহার, বাটারফ্লাই, স্বাস্থ্য শারীর শিক্ষা, আমাদের পরিবেশ, আমার গণিত এবং উইংস। উইংসটা জেনারেলি হচ্ছে ইংলিশ ব্যাকরণের জন্য। তারপরে চলে এসো ক্লাস 4, পাতাবাহার, বাটারফ্লাই, স্বাস্থ্য শারীর শিক্ষা, আমাদের পরিবেশ, আমার গণিত এবং উইংস। তারপরে ক্লাস 5, পাতাবাহার, বাটারফ্লাই, স্বাস্থ্য শারীর শিক্ষা, আমাদের পরিবেশ, আমার গণিত ও উইংস। এই বইগুলোর নাম কিন্তু তোমাদেরকে ভালো করে মুখস্থ করতে হবে, খুবই সুন্দর করে, যাতে ইন্টারভিউ বোর্ডে গিয়ে যাতে তুমি কোনোভাবে হুচট না খাও, তোমার কথা বলার মধ্যে যাতে জড়তা না থাকে। এত সুন্দর করে মুখস্থ করবে, স্যার যদি বা ম্যাম যখনই প্রশ্ন করুক না কেন তুমি যাতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারো, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে। কঠিন তেমন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমি সেই জায়গাটা ফেস করেছি তাই তোমাদেরকে বলছি, কোনো কঠিন প্রশ্ন জিজ্ঞেস করবে না, সহজ প্রশ্ন জিজ্ঞেস করবে, কিন্তু সেখানকার এনভায়রনমেন্ট এমন একটা হবে যেখানে তোমার জানা জিনিসও ভুল হয়ে যায়, তাই সেইগুলো বারবার রিভিশন করতে হবে, বোঝা গেল? তো আর দেরি কিসের, আর অতিরিক্ত সময় না নষ্ট না করে primary interview 2022 এবং 24-এর জন্য আমাদের ভর্তি চলছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো অতি জলদি অ্যাডমিশন নিয়ে নাও। এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, তাহলে কিন্তু ডিটেলস ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কোর্সে তোমরা কি কি পাবে দেখে নাও। লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে একদম সরাসরি। থাকছে আমাদের demo class, complete interview guide book, এছাড়াও 2017 ছেলে মেয়েদের একদম বাস্তব অভিজ্ঞতা, তাদেরকে কি প্রশ্ন করা হয়েছিল, তারা কিভাবে তাদের ফেস করেছে ইন্টারভিউটা, সমস্ত কিছু ইন ডিটেলসে আলোচনা করব আমাদের এই ব্যাচে। তো তোমরা যারাই আমাদের ব্যাচকে পারচেস করতে চাইছো, এখানে যে নাম্বারটি দেওয়া আছে 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন আর ঘরে বসে আপনি আপনার প্রস্তুতি সম্পূর্ণ করুন। এখানে দেখো টোটাল কোর্স ফি রাখা হয়েছে মাত্র 800 টাকা, এর মধ্যে তোমরা কমপ্লিট গাইড বুকটা পেয়ে যাবে। আর যারা শুধুমাত্র কমপ্লিট গাইড বুকটা পেতে চাইছো, শুধুমাত্র কমপ্লিট গাইড বুকটা, তাদের জন্য টোটাল কোর্স ফি হচ্ছে 250 টাকা। ওকে, দেখো এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি প্রাক প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে জানবো। দেখো 2013 সাল থেকে এই প্রাক প্রাথমিক বিদ্যালয়গুলিতে, মানে 2013 সাল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রাক প্রাথমিক পাঠ্যক্রম ব্যবস্থা শুরু করা হয়েছিল। কবে থেকে শুরু করা হয়েছিল? 2013 সাল থেকে।
তৎকালীন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, যে সমস্ত শিক্ষার্থীদের বয়স 5 থেকে 6 বছর পূর্ণ হয়নি তারাই প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার আওতায় আসবে এবং এই শিক্ষা ব্যবস্থা সরকার ও সরকার পোষিত বিদ্যালয়গুলিতে চালু হবে। অর্থাৎ গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এইডস বা সরকার পোষিত বিদ্যালয়গুলিতে এই শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। কবে চালু করা হয়েছে? 2013 সালে। এর মধ্যে কারা পড়ছে? যারা 5 থেকে 6 বছরের স্টুডেন্ট তারা। তারপর দেখো বলা হয়েছে এই শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রমটি সম্পূর্ণ কর্মভিত্তিক বা অ্যাক্টিভিটি বেস লার্নিংয়ের ওপরে ফোকাস করা হয়েছে। অর্থাৎ প্রাক প্রাথমিক বিদ্যালয়ে যে সিলেবাস রয়েছে বা পাঠ্যক্রম রয়েছে সম্পূর্ণরূপে সেটা কিন্তু অ্যাক্টিভিটি বেসের ওপরে কিন্তু নির্ভর করা হয়েছে। এবার চলো প্রাক প্রাথমিক বিদ্যালয়ের উদ্দেশ্য কী? Very very important. তাহলে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের বা প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কী? বলছে প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা হলো প্রথাগত শিক্ষা ব্যবস্থার প্রস্তুতি পর্ব। যে প্রথাগত শিক্ষা ব্যবস্থা কোনটা? এই যে ক্লাস 1 2 3 4 শুরু হচ্ছে, এটার একটা প্রস্তুতি পর্ব হচ্ছে কি আমাদের এই প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। এখানে শিক্ষার্থীরা তার বিদ্যালয়ের পরিবেশ এবং পাঠ্যক্রম সঙ্গে ধীরে ধীরে পরিচিতি লাভ করে এবং শিক্ষার্থীরা অনুভব করে যে বিদ্যালয়ের পরিবেশ তাদের কাছে একান্তই আপন এবং তারা বিদ্যালয়মুখী হয়ে ওঠে। যেহেতু প্রাক প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যক্রম সম্পূর্ণ সক্রিয় ভিত্তিক, তাই শিক্ষার্থীদের এখানে শারীরিক, মানসিক, দৈহিক সমস্ত দিকের বিকাশ ধীরে ধীরে সম্পূর্ণ হতে শুরু করে। তাই প্রাক প্রাথমিক মানে প্রাথমিক বিদ্যালয়ে প্রথাগত শিক্ষা ব্যবস্থা শুরু করার আগে প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে ইন্টারভিউ বোর্ডে কীরকম প্রশ্ন করবে? তো তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করবে, আপনি তো জানেন যে এখন বর্তমানে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা চালু আছে। আচ্ছা বলুন তো, প্রাক প্রাথমিক বিদ্যালয় ব্যবস্থা মানে ব্যবস্থা কবে পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল? 2013 সালে স্যার বলবে। প্রাক প্রাথমিক মানে স্তরে বা প্রাক প্রাথমিক শ্রেণীতে কোন বয়সের শিক্ষার্থীরা থাকে? সাধারণত 5 থেকে 6 বছরের শিক্ষার্থীরা থাকে। এছাড়া তোমাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলুন তো ক্লাস 1 ক্লাস 2 অর্থাৎ প্রাথমিক যে প্রথাগত শিক্ষা ব্যবস্থা শুরু করার আগে কেন আমরা প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা করব বা কেন আমরা প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দেব? তাহলে এই যে গুরুত্বটা আমি বললাম সেটা তোমাকে নিজের মতো করে বলতে হবে। বোঝা গেল? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাকে পরীক্ষায় জিজ্ঞাসা করবে। তারপরে চলে আসি প্রাক প্রাথমিক বিদ্যালয়ে যে যে বইগুলো রয়েছে সেই বইগুলো সম্পর্কে ডিটেলসে বর্ণনা। দেখো যে বইটি আমরা প্রথমেই জানবো সেটা হচ্ছে বিহান। বিহান শব্দটির অর্থ হচ্ছে কি আমরা প্রথমেই জানবো। দেখো বিহান, ঠিক আছে, বলছে বিহান বইটির প্রচ্ছদ তৈরি করেছেন কে? Very important. বিহান বইটির প্রচ্ছদ তৈরি করেছেন বিদিশা মুখোপাধ্যায় এবং অলঙ্করণ তৈরি করেছে কে? সুব্রত মাঝি।
প্রচ্ছদ বলতে বোঝায় একটি বইয়ের কভার, মানে একটা বইয়ের যে কভার পেজ রয়েছে, কভার তো দেখেছো, সেই কভারটাকে, অর্থাৎ কোনো একটা বইটাকে কভার করে যেটা রাখে, অর্থাৎ প্রচ্ছদ বলতে বোঝায় একটি বইয়ের কভার হলো যে কোনো প্রতিরক্ষামূলক আবরণ যা একটি বইয়ের পৃষ্ঠাগুলিকে একত্রে আবদ্ধ করতে ব্যবহার করা হয়। বোঝা গেল? প্রচ্ছদ মানে কোনো একটা বইয়ের কভার। চলে আসি বৈশিষ্ট্য। এই বইটি মূলত শিক্ষার্থীদের দেওয়া হয় না। তাহলে এই বিহান বইটি কিন্তু মূলত শিক্ষার্থীদের দেওয়া হয় না। তাহলে এখানে আমরা জানলাম এই যে বইটি, বিহান বইটি মূলত শিক্ষার্থীদের দেওয়া হয় না, এখানে শিক্ষক বা শিক্ষার্থীদের জন্য। তাহলে এই বইটি কাদের জন্য? এই বইটি হচ্ছে শিক্ষক বা শিক্ষার্থীদের জন্য। এই জিনিসটা ভালো করে মনে রাখতে হবে। ওকে, তাহলে এই বিহান বইটি কিন্তু শিশুদেরকে দেওয়া হয় না, এই বইটি সাধারণত শিক্ষক বা শিক্ষিকাদের জন্য। তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে বিহান শব্দের অর্থ কি? বিহান শব্দের অর্থ হচ্ছে সকাল বা প্রভাত। ওকে, এই বইটির মধ্যে প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য কি রয়েছে সুন্দরভাবে উল্লেখ রয়েছে। তাহলে প্রাথমিক বিদ্যালয়ে এই বইটির প্রধান উদ্দেশ্য কি? এই বইটির প্রধান উদ্দেশ্য হচ্ছে এই বইটিতে রাখা হয়েছে যে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কোন বয়সে শিক্ষার্থীদেরকে কোনগুলো শিক্ষা দিতে হবে, প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য কি, বৈশিষ্ট্য কি, সমস্ত কিছু সুন্দরভাবে কিন্তু একটা গাইডলাইন আকারে লেখা আছে, যেটা কিন্তু শিক্ষক বা শিক্ষিকাদের ফলো করতে হবে। ক্লিয়ার? এবার একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বলতো বিহান বইটির নামকরণের তাৎপর্য কি? এইগুলো কিন্তু আমরা পরের ক্লাসে আলোচনা করব। তারপর চলে আসি দেখো মজারু। এই মজারু বইটির প্রচ্ছদ বা অলঙ্করণ তৈরি করেছে কে? গৌতম চট্টোপাধ্যায়। এই বইটির কি কি বৈশিষ্ট্য রয়েছে? এই বইটিতে শিশুদের উপযোগী বিভিন্ন গল্প রঙিন চিত্রের সাহায্যে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন জ্যামিতিক চিত্র সম্পর্কে শিশুদের পরিচয় ঘটানো হয়েছে। আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনাকে বিভিন্ন রঙিন চিত্রের সাহায্যে তুলে ধরা হয়েছে। তাহলে এই বইটির বৈশিষ্ট্য কি পেলাম? এই যে বইটি আমরা পেলাম, যে এই বইটির প্রধান যে বৈশিষ্ট্য, ঠিক আছে, মজারু বইটির, এই মজারু বইটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই বইয়ে বাচ্চাদের উপযোগী বিভিন্ন বিভিন্ন যে দৈনন্দিন যে ঘটনাগুলো সেগুলো ছবির সাহায্যে, চিত্রের সাহায্যে তুলে ধরা হয়েছে। যেমন দেখো, আমরা কিন্তু ছোটবেলায় বাবার সঙ্গে বাজার যেতাম, মার্কেট যেতাম, হাটে যেতাম, সেগুলো কি করা হয় এই বইয়ে কিন্তু সুন্দরভাবে ছবির সাহায্যে তুলে ধরা হয়েছে। এছাড়াও বিভিন্ন জ্যামিতির যে চিত্র সেগুলো কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই বইয়ের মাধ্যমে। ক্লিয়ার? বেশি কিছু পড়ার দরকার নেই, জাস্ট দুই এক লাইন বলবে, কারণ ইন্টারভিউ বোর্ডে তোমাকে এত বেশি সময় দেবে না যে তুমি ডিটেলসে গুছিয়ে বলবে, সময় পাবে না। যে তুমি যদি চুপ করে না থাকো, তোমাকে জিজ্ঞেস করলে বলো তো বিহান বইটির নামকরণ তাৎপর্য কী বা বিহান বইটির বৈশিষ্ট্য কী, তুমি পারলে না, সেটা খারাপ জিনিস। কিন্তু তুমি দুই এক কথা বলো, প্রাসঙ্গিক সম্পর্কে দুই এক কথা বলো, তাহলেই হবে, কারণ বেশি কিছু শোনার ওদের টাইম নেই।
তারপর চলে আসে কুটুম কাটাম। বলছে এই বইটির প্রচ্ছদ অলঙ্করণ তৈরি করছে কে? বিদিশা মুখোপাধ্যায়, মনে রেখো। আর এই বইটি 2013 সাল থেকে প্রাক প্রাথমিক বিদ্যালয়ে চালু করা হয়। এই বইটির বৈশিষ্ট্য দেখো, এই বইটির বৈশিষ্ট্য বলছে, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো অনেকগুলি ডট লাইনের সাহায্যে বিভিন্ন ছবি উপস্থাপন করা হয়েছে। বিভিন্ন ডট লাইন, যেমন ধরো একটা হচ্ছে এক, এক আমরা কীভাবে লিখি, এইভাবে লিখি এক, কিন্তু বইয়ে কী লেখছে এইভাবে ডট ডট, এইভাবে ডট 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 ডট, ঠিক আছে, এইভাবে ডট ডট করা আছে, দিয়ে এইভাবে ডট ডট করে এক লেখা আছে। মানে বলতে চাইছে এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো ডট ডট লাইনের সাহায্যে বিভিন্ন ছবি উপস্থাপন করা হয়েছে। এগুলির মাধ্যমে শিক্ষার্থীদের হাতের সঞ্চালন ঘটানো হয়। হাতের সঞ্চালন বলতে যাতে শিক্ষার্থীরা পেন্সিলের সাহায্যে সেই ডট ডটগুলোকে সংযুক্ত করতে পারে এবং একটা সম্পূর্ণ ছবির রূপ ধারণ দিতে পারে, যাতে শিক্ষার্থীরা ওই ডটগুলো লাইনগুলো সংযুক্ত করে একটি সুন্দর ছবি অঙ্কন করতে পারে। এছাড়াও বিভিন্ন ছবির সাহায্যে ছোট বড় লম্বা বেটে এইগুলো ধারণা কিন্তু শিক্ষার্থীদের কাছে তুলে ধরা হয়েছে। ক্লিয়ার? তো টোটাল ছিল আজকের এই টপিকটা আলোচনা করলাম। নেক্সট ক্লাসে কিন্তু আমরা আরও ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ডিটেলসে পড়ব যাতে কোনো কিছু আমাদের ঘাটতি না হয়। আর ডেমো ক্লাসটা আমরা এখন প্র্যাকটিস করব না, কারণ আমরা থিওরি পার্টটা কমপ্লিট করে যখন ইন্টারভিউ শুরু হওয়ার এক মাস থাকবে বা 2 মাস থাকবে তখন থেকে আমরা ডেমো ক্লাসটা প্র্যাকটিস করব, কারণ ডেমো ক্লাসটা আমরা এক মাসের মধ্যে কভার করে ফেলবো। ঠিক আছে? তো আর দেরি কিসের, আর অতিরিক্ত সময় না নষ্ট না করে primary interview 2022 এবং 24-এর জন্য আমাদের ভর্তি চলছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো অতি জলদি অ্যাডমিশন নিয়ে নাও। এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, তাহলে কিন্তু ডিটেলস ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কোর্সে তোমরা কি কি পাবে দেখে নাও। লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে একদম সরাসরি। থাকছে আমাদের demo class, complete interview guide book, এছাড়াও 2017 ছেলে মেয়েদের একদম বাস্তব অভিজ্ঞতা, তাদেরকে কি প্রশ্ন করা হয়েছিল, তারা কিভাবে তাদের ফেস করেছে ইন্টারভিউটা, সমস্ত কিছু ইন ডিটেলসে আলোচনা করব আমাদের এই ব্যাচে। তো তোমরা যারাই আমাদের ব্যাচকে পারচেস করতে চাইছো, এখানে যে নাম্বারটি দেওয়া আছে 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর ঘরে বসে আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করুন। এখানে দেখো টোটাল কোর্স ফি রাখা হয়েছে মাত্র 800 টাকা, এর মধ্যে তোমরা কমপ্লিট গাইড বুকটা পেয়ে যাবে। আর যারা শুধুমাত্র কমপ্লিট গাইড বুকটা পেতে চাইছো, শুধুমাত্র কমপ্লিট গাইড বুকটা, তাদের জন্য টোটাল কোর্স ফি হচ্ছে 250 টাকা। ওকে।